প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Islamic Bengali চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব র দিয়ে ছেলেদের ইসলামিক আশিটি অর্থসহ নাম, ইংরেজি ও আরবি বানান সহ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনার পছন্দের নামটি পেয়ে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। রুফাইদ অর্থ সাহায্যকারী বা সহায়ক। রামিন অর্থ আনন্দিত বা সুখী। রুকাইম অর্থ চিহ্ন বা সিল। রুশাইদ অর্থ সঠিক পথ নির্দেশক। রিদওয়ান অর্থ সন্তুষ্টি বা ধার্মিক। রেদওয়ান অর্থ সন্তুষ্টি বা ধার্মিক। রিদওয়ান ও রেদওয়ান এ নাম দুটি একই, শুধু ইংরেজি বানানের পার্থক্য রয়েছে। রফিক অর্থ অন্তরঙ্গ বন্ধু বা সঙ্গী। রফিকুল ইসলাম অর্থ ইসলামের বন্ধু বা সঙ্গী। রফিকুল হাসান অর্থ সুন্দর বন্ধু বা ধার্মিক বন্ধু। রোশান অর্থ উজ্জ্বল, সুখী, অনুভূতি। রাইয়ান অর্থ জান্নাতের দরজা। রাইহান অর্থ সুগন্ধি বা জান্নাতি ফুল। রুকাইন অর্থ খুঁটি বা সমর্থন। রুমাইজ অর্থ প্রতীক বা চিহ্ন। রাফাত অর্থ অনুগ্রহ বা সহানুভূতি। রিফাত অর্থ উচ্চতা বা উচ্চ মর্যাদা। রাফায়েত অর্থ উচ্চতা, মহিমা, চমৎকার। রুহুল আমিন অর্থ বিশ্বস্ত আত্মা বা পবিত্র আত্মা। এটি হজরত জিব্রাইল আলাইহিসসালামের উপাধি। রুহুল কবির অর্থ মহান আত্মা। আব্দুর রহমান অর্থ পরম করুণাময়ের বান্দা। আব্দুর রহিম অর্থ অতি দয়ালুর বান্দা। আব্দুর রাজ্জাক অর্থ রিজিকদাতার গোলাম। আব্দুর রকিব অর্থ তত্ত্বাবধায়কের দাস বা আল্লাহর দাস। আব্দুর রউফ অর্থ পরম স্নেহশীলের গোলাম। আব্দুর রশিদ অর্থ সঠিক নির্দেশকের দাস বা আল্লাহর দাস। রুহুল কুদ্দুস অর্থ অতি পবিত্র আত্মা। এটি হজরত জিব্রাইল আলাইহিসসালামের উপাধি।
রুহুল্লাহ অর্থ আল্লাহর আত্মা, এটি হজরত ঈসা আলাইহিস সালামের উপাধি। রেজাউর রহমান অর্থ করুণাময় সন্তুষ্টি। রেজাউল করিম অর্থ দয়াময়ের সন্তুষ্টি। রিয়াদ বা রিয়াজ অর্থ সুন্দর বাগান। রিয়াজউদ্দিন অর্থ ধর্মের বাগান বা ধর্মের নেতা। রিয়াজুল অর্থ ইসলামের বাগান। রমজান অর্থ আরবি নবম মাসের নাম। রাকিন অর্থ সম্মানিত, মর্যাদাপূর্ণ। রমিজ অর্থ জ্ঞানী, সম্মানিত, মহৎ। রিহাব অর্থ বিশাল, প্রশস্ত, মুক্তমনা, উদার। রফিকউদ্দিন অর্থ দ্বীনের বন্ধু বা ইসলামের বন্ধু। রুহেল অর্থ দর্শন করা বা ভ্রমণ করা। রাফসান অর্থ বুদ্ধিমান, উজ্জ্বল, জ্ঞানী। রুয়াইদ অর্থ মৃদু বাতাস, নম্রতা, নেতা। রুয়াইস অর্থ প্রধান, নেতা। রাগিব অর্থ আকাঙ্ক্ষিত, ইচ্ছুক। রাহাত অর্থ আরাম, বিশ্রাম, শান্তি, অবকাশ। রাহিল অর্থ পথপ্রদর্শক, ভ্রমণকারী। রায়ান অর্থ বিলাসী, প্রচুর, স্বর্গের ফুল। রাফিদ অর্থ সাহায্যকারী, সমর্থক। রাইফ অর্থ দয়ালু, কোমল হৃদয়। রাহি অর্থ ভ্রমণকারী, বসন্ত। রামিম অর্থ সত্যবাদী, সাহসী। রানিম অর্থ মিষ্টি কণ্ঠস্বর। রুহাব অর্থ উদার, মহৎ, সহনশীল। রুহান অর্থ আধ্যাত্মিক, সহানুভূতি। রাফিন অর্থ অধিক প্রশংসিত। রাদিন অর্থ মুক্ত, স্বাধীন। রাখওয়ান অর্থ বিলাসবহুল, প্রাচুর্য। রুমি অর্থ মাধুর্য, সৌন্দর্য। রাজিন অর্থ শান্ত, মর্যাদাপূর্ণ।
রহমতুল্লাহ অর্থ আল্লাহর দয়া বা করুণা। রজব অর্থ সম্মানিত, আরবি সপ্তম মাসের নাম। রেজওয়ান অর্থ সুখ, সন্তুষ্টি, সুনাম। রিজওয়ান অর্থ সুখ, সন্তুষ্টি, সুনাম। রেজওয়ান ও রিজওয়ান এই দুটি নাম একই, শুধু বাংলা ও ইংরেজি বানানের পার্থক্য রয়েছে। রম্মান অর্থ ডালিম। রিহান অর্থ মিষ্টি গন্ধ বা সুগন্ধি। রাতিব অর্থ সিক্ত বা ব্যবস্থাকারী। রাদি অর্থ সন্তুষ্টি বা খুশি। রিফান অর্থ চমৎকার, মহৎ। রাফান অর্থ সুদর্শন, করুণাময়। রাইফান অর্থ বন্ধুত্বপূর্ণ, শান্ত, ভদ্র। রাকিম অর্থ নেতা, পথপ্রদর্শক। রুসাফ অর্থ সূর্যের রশ্মি, সৃজনশীল। রস্তম অর্থ দীর্ঘ, শক্তিশালী। রকনুদ্দিন অর্থ দিনের স্তম্ভ, ধর্মের স্তম্ভ। রকনুজ্জামান অর্থ যুগের স্তম্ভ বা খুঁটি। রুজান অর্থ আত্মবিশ্বাস বা প্রত্যয়। রিফাজ অর্থ উচ্চ র্যাঙ্কিংয়ের ধারক বা সাহসী। রাওনাফ অর্থ সৌন্দর্য, সুন্দর। রুয়াইফি অর্থ উচ্চ, উৎকৃষ্ট, উচ্চ মর্যাদা। এটি একটি সাহাবীর নাম। রিজভি অর্থ দূত, সুসংবাদদাতা, সন্তুষ্টি। রইস অর্থ প্রধান, নেতা। রইস উদ্দিন অর্থ ধর্মের নেতা বা দ্বীনের নেতা। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।